কাদামাটি আর জলে ভরা এক ভয়ানক জায়গা। একটা লোক তার নিজের পুরো মাথাটা জলের নিচে ডুবিয়ে নিঃশ্বাস আটকে ওখানে অপেক্ষা করে, কারণ জলের বাইরে লোকগুলো যখন চলে যাবে তার অপেক্ষায় ছিল। ঠিক তখনই জঙ্গলের জলাশয় থেকে একটি বিশাল কুমির তাকে আক্রমণ করে। লোকটা একসময় পথের মধ্যে তার এক বন্ধুর কাটা মাথা দেখতে পায়, কিন্তু তার করার কিছুই নেই, কারণ একটু ভুল হলেই মৃত্যু অনিবার্য। লোকটা এমন এক ভয়ঙ্কর জায়গা থেকে এসেছে যেখানে মানুষের মাথা কেটে লাঠির মধ্যে গেঁথে রাখা হয়। তার দিনগুলো কাটতে থাকে রক্ত, কাদা আর জঙ্গলের মৃত্যুর হাত থেকে পালিয়ে বেড়ানোর মাধ্যমে। এটি কাল্পনিক কোনো মুভির কাহিনী নয়, সত্যিকার ঘটনা অবলম্বনে নির্মিত এই মুভিটি বানানো হয়েছে। মুভিটির নাম Emancipation। তাহলে চলুন শুরু করা যাক আজকের এক্সপ্লেইন। মুভির শুরুতে 18 শতকের আমেরিকাকে দেখানো হয়। উত্তর আমেরিকার লোকেরা দাস প্রথা বন্ধ করার জন্য উঠে পড়ে লাগে, তবে দক্ষিণ আমেরিকার মানুষেরা তা চাচ্ছিল না। ওই সময় কালো চামড়ার লোকদের পশু পাখির মতো হাটে বিক্রি করা হতো, তাদেরকে বিভিন্ন কাজ করানো হতো এবং যৌন নির্যাতন করা হতো, আর কারণে অকারণে বিভিন্ন ধরনের নির্যাতন করা হতো। এই ঘটনাটি 1863 সালের সময়ের। 1 জানুয়ারি আব্রাহাম লিঙ্কন ঘোষণা করেন যে এখন থেকে কেউ কারো দাস নয়, সবাই যার যার মতো করে স্বাধীনভাবে বাঁচবে। দক্ষিণ আমেরিকার লুইজান নামে একটি গ্রাম, যেখানে পিটার নামের এক কালো চামড়ার মানুষটাকে মাঠে রাত দিন কাজ করতে হচ্ছে। স্ত্রী সন্তান নিয়ে সে একটি ছোট ঘরে বসবাস করত। তারা যেখানে কাজ করত চতুর্দিকে সাদা চামড়ার লোকেরা পাহারা দিত। কেউ একটু বিশ্রাম নিলে তাদের উপর চাবুক পড়ত। তারা বেঁচে থাকলেও তাদের মধ্যে কোনো স্বাধীনতা ছিল না। একদিন পিটার তার পরিবারের সাথে বসে প্রার্থনা করছিল। ঠিক তখনই একদল সাদা চামড়ার লোক বন্দুক নিয়ে তার বাড়িতে ঢুকে পড়ে। তারা পিটারকে মেরে গাড়িতে তুলে নেয়। তার স্ত্রী ও বাচ্চারা অসহায়ভাবে দেখতে থাকে ও কাঁদতে থাকে। বাচ্চারা তার বাবার কাছে আসতে চাইলে লোকগুলো তাদের সরিয়ে দেয়। এদিকে পিটার চোখের জল সামলে শুধু একটা কথাই বলতে থাকে, আমি কোনো একদিন তোমাদের কাছে ফিরে আসব। এরপর গাড়িটি পিটার ও আরো কয়েকজন দাসদের নিয়ে কিলটান শহরের সেনাঘাঁটিতে নিয়ে যাওয়া হয়। জায়গাটি ছিল অনেক ভয়ানক, কারণ চারপাশে অনেকগুলো লাঠির মাথায় কাটা দাসদের মাথা গেঁথে রাখা হচ্ছিল। অন্যদিকে কিছু দাসদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল। সেখানে পৌঁছানোর পর পিটার ও অন্যান্য দাসদের খাঁচার মধ্যে বন্দী করে রাখা হয় আর জোর করে ট্রেন লাইনে কাজ করতে বাধ্য করা হয়। তাদের দিয়ে অনেক কঠিন কাজ করে নেওয়া হচ্ছিল, কিন্তু তাদের ঠিকমতো খাবার বা পোশাক দেওয়া হতো না। আর এখান থেকে পালানোর চেষ্টা করলে তাদের পেছনে হিংস্র কুকুর ছেড়ে দেওয়া হতো। কারো শরীরে আবার আগুনের পোড়া দাগ দিয়ে চিহ্নিত করে দেওয়া হতো যে মানুষটা পালানোর চেষ্টা করেছিল।
অমানসিকভাবে কাজ করতে করতে কেউ যদি ক্লান্ত হয়ে কাজ থামিয়ে দিত, তাকে তখনই গুলি করে মেরে ফেলা হতো। পিটার আশা হারিয়ে ফেলেছিল। তার কাছে মনে হতো কোনো মুক্তির পথ নেই। পিটার একদিন বাকি দাসদের দিকে তাকিয়ে শান্ত গলায় বলে, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখলে মুক্তি অবশ্যই একদিন আসবে। একদিন কিছু সাদা চামড়ার সৈন্যরা বলছিল যে আব্রাহাম লিঙ্কন নাকি সব দাসদের স্বাধীনতা দিয়েছে, আর এই কারণে সব দাসরা ব্যাটন রক নামে একটি জায়গায় পালিয়ে যাচ্ছে। কথাটা পিটার শুনতে পায়। তখনকার মতো সে চুপচাপ থাকে। পিটার অনেক সাহসী ছিল। পরের দিন সেনাঘাটির এক অফিসার খাঁচার সামনে এসে পিটারের দিকে তাকিয়ে বলে, আমার দিকে তাকা, আমি তোর ঈশ্বর আর তুই আমার কুকুর। যা শুনে পিটার খুব আঘাত পায়। সে প্রতিবাদ করে এবং তার শাস্তি হিসাবে ফাজিল পিটারকে একটা হিংস্র কুকুরের সামনে বেঁধে রাখে। কুকুরটা ভয়ানকভাবে গর্জন করতে থাকে। ঠিক পরের দিন পিটার ভেবে নেয় এখনই কিছু একটা করা দরকার। যখন তারা খাবার খাচ্ছিল তখন সে আব্রাহাম লিঙ্কনের ঘোষণাটা সবাইকে বলে। পিটার বলে, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব ব্যাটন রক নামে জায়গায় পালাতে হবে, কারণ সেখানে আব্রাহাম লিঙ্কনের সৈন্যরা আছে। তারা আমাদেরকে বাঁচতে সাহায্য করবে। তবে সেখানে যেতে হলে আমাদেরকে অনেক বাধা অতিক্রম করতে হবে। কিছুক্ষণ পর দেখা যায় একটা দাস কাজ করতে করতে হঠাৎ মাটিতে পড়ে মারা যায়। একটা পাহারাদার পিটারকে বলে মৃতদেহটাকে গর্তে ফেলে দিয়ে আসতে, কারণ সকল মৃত দাসকে সেই গর্তের মধ্যে ফেলে দেওয়া হতো। পিটার সেই মৃতদেহটাকে মাটিতে কবর দিতে শুরু করে আর লক্ষ্য করে একজন পাহারাদার তাকেও গুলি করতে নিজের বন্দুকটি বের করছে। এটা দেখে পিটার পাহারাদারকে কোদাল দিয়ে আক্রমণ করে আর একজনের হাত কেটে দেয়। অন্যান্য সৈন্যদের সাথেও যুদ্ধ করতে থাকে। এই সুযোগে দাসরা পালাতে শুরু করে। এদিকে ফাজিল গুলি করে যতজনকে সম্ভব হত্যা করতে থাকে। তবে পিটার দৌড়ে গিয়ে জঙ্গলের মধ্যে ঢুকে পড়তে সফল হয়। তার সাথে আরো তিনজন দাস ছিল। অন্যদিকে ফাজিল তার দুজন সঙ্গীকে নিয়ে ঘোড়ায় চড়ে বেরিয়ে পড়ে, কারণ এখান থেকে কোনো দাস এখনো পর্যন্ত পালাতে পারে নাই। ফাজিল তার হিংস্র কুকুরগুলোকেও পিটারের পেছনে ছেড়ে দেয়, যাতে কুকুরগুলো তাকে খুঁজে পায়। পিটার ও আরো তিনজন একদম ঘন জঙ্গলে ঢুকে পড়ে। নিজেদের প্রাণ বাঁচাতে তারা দৌড়াতে থাকে। তারা একটা জলাশয় পার হওয়ার জন্য সবাই নেমে পড়ে। শুধু একজন একটা কুমির দেখে ভয় পেয়ে উপরেই রয়ে যায়। তাই হিংস্র কুকুরগুলো তাকে আক্রমণ করে। ফাজিল এসে তাকে জিজ্ঞেস করে পিটার কোন দিকে পালাচ্ছে, তবে সে ঠিকমতো জবাব দিতে পারে না। ফাজিল রেগে যায় এবং পেছন থেকে গুলি করে তাকে হত্যা করে। আর তখনই দেখা যায় জলাশয়ের কুমিরগুলো সেই মানুষটিকে খেতে শুরু করে। অন্যদিকে পিটার চিন্তা করে তারা তিনজন একসাথে পালাতে থাকলে মারা যাবে, এ কারণে তারা আলাদা আলাদাভাবে পালাতে শুরু করে। তবে তাদের লক্ষ্য একটাই ছিল, কারণ আব্রাহাম লিঙ্কনের সৈন্যরাই তাদেরকে সাহায্য করতে পারবে, তাদের প্রাণ বাঁচাতে পারবে। এটা জঙ্গলের মধ্যে একটা জলাভূমির মধ্যে দিয়ে দৌড়াতে থাকে এবং একটি সাদা চামড়া মানুষের বাড়ির কাছে এসে পৌঁছায়। দুর্ভাগ্যবশত সেই বাড়ির একটি ছোট মেয়ে তাকে দেখে ফেলে। আর চিৎকার শুনে ফাজিল বোঝা যায় পিটার কোন দিকে গেছে।
এদিকে দেখা যায় পিটারের পায়ের অবস্থা খুব খারাপ। সে কাপড় দিয়ে তার পাটা বেঁধে নেয়। এরপর জলের মধ্যে ডুব দিয়ে লুকিয়ে পড়ে। শিকারী কুকুরগুলো সেই সময় পুকুরের সামনে খোঁজাখুঁজি করতে থাকে। ফাজিল দেখে সেই পুকুরের মধ্যে এক ভয়ঙ্কর কুমির ঘুরে বেড়াচ্ছে। তাই সে ভেবে নেয় যে পিটার অবশ্যই এখানে নেই, আর থাকলে হয়তো কুমির তাকে খেয়ে ফেলেছে। সব সৈন্যরা যখন অন্যদিকে খুঁজতে থাকে তখন পিটার পানি থেকে বেরিয়ে আসতে যায় এবং একটা কুমির তার পা ধরে ফেলে। পিটার জলের মধ্যে ডুবে ধারালো অস্ত্র দিয়ে কুমিরটাকে মারতে থাকে। একসময় সে জলাশয় থেকে বেরিয়ে দৌড়ে পালিয়ে যায়। এরপর একটি গাছে উঠে সে তার আঘাতপ্রাপ্ত জায়গাগুলো ঠিক করার চেষ্টা করে। এদিকে হিংস্র কুকুরগুলো রক্তের গন্ধ পেয়ে সেদিকে ফিরে আসে, যেখানে ওই কুমিরটা মৃত পড়েছিল। ফাজিল বুঝতে পারে পিটারই হয়তো এই কুমিরটিকে মেরেছে। পরের দিন পিটার খুব ভালো করে বুঝতে পারছিল যে ওই হিংস্র কুকুরগুলো খুব ভালোভাবে ট্রেনিং প্রাপ্ত। সুতরাং পিটারের গায়ের গন্ধ এবং রক্তের গন্ধ তাকে তারা খুঁজে বের করবেই। আর তাই পিটার বুদ্ধি করে নিজের গায়ে কাদা মেখে নেয়, যাতে কুকুরগুলো তার গায়ের গন্ধ না পায়। পিটার জঙ্গলের মধ্যে চলতে চলতে গাছের উপরে একটা কুটির দেখতে পায়। সেখানে যেয়ে সে তার তৃষ্ণা নিবারণ করে। তারপর চাকু গরম করে তার ক্ষত জায়গায় লাগিয়ে নেয়, যাতে করে জীবাণুগুলো অন্যান্য জায়গায় ছড়িয়ে যেতে না পারে, নয়তো তার শরীরের অঙ্গ পচে যেতে পারে। এরপর সে গাছের উপর চেপে একটা মৌচাক দেখতে পায়। সেখান থেকে সে অল্প কিছু মধু সংগ্রহ করে। এদিকে ফাজিল কোথাও তাকে খুঁজে পায় না। সে দেখতে পায় দূরে কোথাও একটা ধোঁয়া দেখা যাচ্ছে। কুকুরগুলো ঘেউ ঘেউ করতে শুরু করে। ফাজিল দ্রুত সেই কুটিরের কাছে যায়, তবে ততক্ষণে পিটারও সেখান থেকে চলে যায়। পিটার একটা নৌকা নিয়ে পালিয়ে যেতে থাকে। ফাজিলও তার হিংস্র কুকুরগুলোর সাহায্যে তাকে ধরার চেষ্টা করে। সে জঙ্গলের মধ্যে পিটারের সঙ্গে এক দাসের দেখা হয়। সে পিটারকে দেখে ভয় পেয়ে যায়। এদিকে দূর থেকে হিংস্র কুকুরের আওয়াজ আসছিল। দাস পিটারকে বলে, ফাজিলকে তুমি নিয়ে এসেছো। তবে পিটার তাকে বোঝায় যে সে নিজেও পালাতে চাচ্ছে, আর এজন্যই সে তার শরীরে কাদা মেখেছে। পিটার তার বুদ্ধিটি সেই দাসটাকে অনুসরণ করতে বলে, যাতে কুকুরগুলো তার গন্ধ না পায়। তবে লোকটি তার কথা না শুনে গাছের উপরে উঠে পড়ে। কুকুরগুলো গাছের নিচে এসে ঘেউ ঘেউ করতে শুরু করে। তাই সন্দেহবশত ফাজিল ও তার লোকেরা সেই দাসটিকে দেখে ফেলে। ফাজিল তাকে নিচে নেমে আসতে বলে। সেই লোকটি নামতে অস্বীকৃতি জানায় আর বলে, আমি এখন স্বাধীন, আমি তোমাদের কৃতদাস নই, তাই আমি তোমাদের কথা শুনতে বাধ্য নই। এতে ফাজিল রেগে যেয়ে লোকটিকে গাছের মধ্যেই গুলি করে দেয় আর তার মাথাটি শরীর থেকে আলাদা করে ফেলে। এসব দৃশ্য পিটার গাছের আড়াল থেকে দেখছিল। ফাজিল ও তার দলবল চলে যাওয়ার পর পিটার গাছের আড়াল থেকে বেরিয়ে আসে আর তার সাথীর অবস্থা দেখে প্রচন্ড কাঁদতে থাকে। অপর দৃশ্যে দেখা যায় পিটারের স্ত্রীকে ডেকে একজন বলে যে কিছু দাসের দরকার, আর তুমি যদি যেতে না চাও তাহলে তোমার মেয়েকে সাথে নিয়ে যাব। ফলে পিটারের স্ত্রী খুব চিন্তায় পড়ে যায়। নিজের মেয়ের কথা চিন্তা করে সে রাজি হয়ে যায় যাওয়ার জন্য। পরের দিন পিটারের স্ত্রী তার মেয়েকে একটি তুলোর কারখানা নিয়ে যায়। এদিকে পিটারের স্ত্রীর হাতে একটি যন্ত্রের ভেতর ঢুকে যায়, ফলে সে চিৎকার করতে থাকে।
আসলে সে কাজটি নিজের ইচ্ছায় করেছিল, কারণ সে তার মেয়েকে ছেড়ে অন্য কোথাও যেতে প্রস্তুত ছিল না। এদিকে রাতের বেলা পিটার দেখে অনেকগুলো ঘোড়া দৌড়ে পালাচ্ছিল আর দূরে ভয়ানক আগুনের লেলিহান শিখা দেখা যাচ্ছে। সে সামনে যেয়ে দেখে যে সাদা চামড়ার লোকদের বাড়িতে আগুনটি লেগেছে, যেখানে বাচ্চা মেয়েটি তাকে দেখতে পেয়েছিল। সে যেয়ে দেখে আশেপাশে সবাই মারা গেছে। সে বাড়ির ভিতরে প্রবেশ করে এবং টেবিলে থাকা খাবার খেতে থাকে। এরপর তার নজর পড়ে একটি কালো চামড়ার বাচ্চা মেয়ের উপর, যে কিনা অর্ধমৃত অবস্থায় পড়ে আছে। সে হয়তো এই বাড়ির চাকর ছিল। পিটার যখন সেই মেয়েটিকে বাইরে নিয়ে আসে, তখন ফাজিলের একসাথে তাকে ধরে ফেলে। বাচ্চা মেয়েটি পিটারকে একটি যিশুর ক্রস দেয় এবং সেখানেই মারা যায়। এতে পিটার খুব রেগে যায় এবং লোকটিকে ক্রস দিয়ে আক্রমণ করে আর তার থেকে বন্দুক ছিনিয়ে নেয় এবং আরেকটি লোককে মেরে ফেলে। তারপর খুব দ্রুত সে জঙ্গলের মধ্যে লুকিয়ে পড়ে আর কুকুরগুলোকে গুলি করে মেরে ফেলতে থাকে। দৌড়তে দৌড়তে পরের দিন সকালবেলা সে একটি নদীর পাড়ে এসে পৌঁছায়, যেখানে অনেকগুলো মৃতদেহ এদিক সেদিক পড়েছিল। দূর থেকে গুলির শব্দ শোনা যাচ্ছিল। পিটার বুঝতে পারে এগুলো আব্রাহাম লিঙ্কনের সেনাদের চালানো গুলি। পিটার স্বপ্ন দেখতে শুরু করে তার স্বাধীনতার, কিন্তু দুর্ভাগ্যবশত ফাজিল সেখানে চলে আসে আর তার মাথায় বন্দুক ধরে বলে, আমার কাছে প্রাণ ভিক্ষা চাও, কারণ আমি তো তোমার ঈশ্বর। তবে পিটার চুপচাপ থাকে। এদিকে ফাজিল পিটারকে গুলি করার আগে পেছন থেকে তাকে কেউ যেন গুলি করে দেয়। এতে ফাজিল পিটারের উপর ঢলে পড়ে। এখন প্রশ্ন হলো, ফাজিলকে তাহলে কে মারলো? আসলে ফাজিলকে মেরেছিল আব্রাহাম লিঙ্কনের কিছু কালো সৈন্য। তারা এসে পিটারকে সেখান থেকে সেনা শিবিরে নিয়ে যায়। সেখানে তার চিকিৎসা করা হয়। আশেপাশে এমন কালো চামড়ার অনেক দাস ছিল যারা অনেকদিন ধরে কিছুই খায়নি, শুধু সাদা চামড়ার লোকদের জন্য কাজ করেছে। তারা মানুষ হয়েও মানুষের মতো জীবনযাপন করতে পারছিল না। এরপর পিটার যখন সুস্থ হয়, তাকে একজন সাদা চামড়ার লোকের কাছে নিয়ে যাওয়া হয়। সেখানে সকল দাসদের ইনফরমেশন নেওয়া হচ্ছিল, যা দেখে পিটার খুব বিরক্ত হয়। সে বলে, আমরা কি এখনো পরাধীন? আমি আমার পরিবারের কাছে যেতে চাই, আমাকে কেন এখানে আটকে রাখা হয়েছে? তখন অফিসার বলে, যুদ্ধের জন্য তোমাকে ইউনিয়ন সেনাবাহিনীতে যোগ দিতে হবে, নিজের স্বাধীনতার জন্য যুদ্ধ করতে হবে। এরপর তাকে তার ছবি তোলার জন্য নিয়ে যাওয়া হয় আর বলে দেওয়া হয়, আমরা পুরো পৃথিবীকে দেখাতে চাই তোমাদের উপর কতটা অত্যাচার হয়েছে। পিটার যখন তার জামা খুলে বসে, তখন পিঠের অবস্থা দেখে সবাই ভয় পেয়ে যায়, কারণ তার সম্পূর্ণ পিঠে ছিল চাবুকের দাগ। পরের দিন পিটার যুদ্ধে যোগ দেয়। একসময় পিটারদের উপর শত্রুপক্ষ বোমা ফেলতে শুরু করে। তারাও সাহস করে লড়াই করতে শুরু করে। হঠাৎ করে পিটারের সামনে একটি বোমা পড়ে আর পিটার অজ্ঞান হয়ে মাটিতে পড়ে থাকে। যখন তার জ্ঞান ফিরে, তখন সে দেখতে পায় সে রক্তে ভরা জলের উপর শুয়ে আছে আর একটা সৈন্য প্রচন্ড ব্যথায় কাঁদছে। পিটার কোনরকম তার কাছে যায় আর খেয়াল করে সেই সৈন্যটাও মারা গেছে। পিটার প্রচন্ড রেগে যায় এবং শত্রু দলের উপর হামলা করে। একের পর এক শত্রু হত্যা করতে করতে তারা অবশেষে যুদ্ধে জয়লাভ করে। এরপর তারা নিজেদের গ্রামে একসাথে ফিরে আসে।
আর অত্যাচারিত সাদা চামড়া লোকদের একে একে হত্যা করে। এরপর পুরো গ্রাম জানতে পারে তারা স্বাধীনতা লাভ করেছে। সবাই খুশিতে মেতে ওঠে, যার যার পরিবারের সাথে সবাই দেখা করে। এদিকে পিটারও তার স্ত্রী এবং সন্তানদের দেখতে পেয়ে ছুটে যায়। হয়তো এটাই ছিল তাদের প্রথম সুখের হাসি। তারা স্বাধীনতা লাভ করেছিল নিজেদের আত্মবিশ্বাস ও নিজেদের একজোট হওয়ার কারণে। আর এখানে এই অসাধারণ মুভিটি শেষ হয়। তো দেখা হবে পরবর্তী কোনো মুভির এক্সপ্লেন নিয়ে। ধন্যবাদ সবাইকে।